দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর কারওয়ান বাজার থেকে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীর যে গুরুত্বপূর্ণ সড়ক ফার্মগেট, কারওয়ান বাজার, বাংলা মোটর, এই সড়কে নিত্যদিনের যানজট, সেই যানজট থেকে ভোগান্তি থেকে কিন্তু মানুষ লাঘব পেতে যাচ্ছে। সড়কের যে যানজট, সেই যানজট কিন্তু আমরা দেখছি যে ধীরে ধীরে কমে যাচ্ছে। অর্থাৎ আমরা দেখছি আধুনিক ট্রাফিক সিগন্যাল, অর্থাৎ ট্রাফিক সড়ক বাতি বসেছে, সেই কারণে আমরা দেখছি পুলিশের হাতের যে ইশারা, সেই ইশারা কিন্তু কমে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি কারওয়ান বাজার মোড়ে। অর্থাৎ কারওয়ান বাজার মোড়ে যে যানবাহন চলাচলের যে ধীর গতি ছিল, সেই গতি কিন্তু এখন ফিরে আসছে। অর্থাৎ আগের মতো যে 10 মিনিট বা 20 মিনিট বসে থাকতে হবে, সেটি কিন্তু হচ্ছে না। আপনারা সাউন্ডটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন, সবাই কমেন্ট করুন। এই যে ঢাকার সড়কে কি পরিমাণ পরিবর্তন দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করুন প্লিজ, সবাই কমেন্ট করুন। এবং দেখতে পাচ্ছেন আমরা দুই পাশের সড়কের চিত্র যদি একটু দেখাই, এই কারওয়ান বাজারের পুরো পরিবর্তন হয়ে গিয়েছে। বসুন্ধরা থেকে যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলো একেবারে অনায়াসে ফার্মগেট মুখী যেতে পারছে, এবং যে গাড়িগুলো শাহবাগ বা বাংলা মোটর থেকে আসছে সেই গাড়িগুলো সিগন্যালে পড়তে হচ্ছে না। অর্থাৎ এখন আপনি যদি সিগন্যাল মানতে হয় তাহলে কিন্তু আপনাকে ট্রাফিক যে বাতি, সড়ক বাতি বসানো হয়েছে সেই বাতিতে আপনাকে দাঁড়াতে হবে। লাল বাতি জ্বলে উঠলে আপনি দাঁড়িয়ে যাবেন এবং সবুজ বাতি জ্বললে আপনি চলতে থাকবেন। এখন দেখুন এই যে এখানে সিগন্যাল বসিয়েছে, সেই সিগন্যাল কিন্তু সবুজ বাতি চলছে, কিন্তু গাড়ি কিন্তু থামছে না, থেমে রয়েছে। অর্থাৎ আমরা এখন দেখছি কিছুক্ষণ থামার পরে আবার গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। আচ্ছা, কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ। আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই, একটু প্লিজ কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন। আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন, একটু কমেন্ট করুন প্লিজ সবাই। শাকিল এফ লিখেছেন তোমার বাড়ির পাশ থেকে। শাকিল এফ কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন, লাইক করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
আমরা আজকে দেখাবো রাজধানীর গুরুত্বপূর্ণ জায়গা শাহবাগের অবস্থা, শাহবাগ, বাংলা মোটর এবং কারওয়ান বাজার। আমি এই মুহূর্তে রয়েছি কারওয়ান বাজারে, কারওয়ান বাজার সড়কের চিত্র দেখাচ্ছি। দেখুন, একেবারে লাইভে আমরা সরাসরি দেখাচ্ছি সকালের পত্রিকা ইউটিউব চ্যানেলে। Asif Phul agro, good job. Asif Phul কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, এবং আমাদের সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, লাইক করুন, শেয়ার করুন। আসিফ ফুল লিখেছেন কুড়িগ্রাম, কুড়িগ্রামে আজকে বৃষ্টি হচ্ছে কিনা, আবহাওয়া কেমন একটু জানান তো। আজকে আমাদের ঢাকার আবহাওয়া রৌদ্র, অর্থাৎ গতকাল আমরা দেখেছি প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে মানুষ একেবারে ভোগান্তি পোহাতে হয়েছে। লাইভটা কি ক্লিয়ার কিনা একটু জানান তো। আচ্ছা আমাদের নেট সমস্যা হয়তো বা, নেট সমস্যা হয়তো বা নেট প্রবলেমের কারণে আমরা লাইভটা কেটে যাচ্ছে। আবারও আমরা কন্টিনিউ করতে চাই লাইভটা। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই স্বাগতম। এবং আমরা আজকে দেখাতে চাই আপনাদেরকে রাজধানীর গুরুত্বপূর্ণ যে জায়গা কারওয়ান বাজার, কারওয়ান বাজারের একটি চিত্র দেখাতে চাই এবং কারওয়ান বাজারের মেট্রো রেল স্টেশনটিও দেখাতে চাই, একটু ঘুরে ঘুরে দেখাতে চাই। আচ্ছা, এখন আমাদের লাইভটা ক্লিয়ার আছে হয়তোবা, আমি দেখতে পাচ্ছি যতটুকু। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানান তো, কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। এবং আমাদের সাউন্ডটা শোনা যায় কিনা, সাউন্ড শোনা যায় কিনা একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন। ব্যস্ততম নগরী রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ জায়গা কারওয়ান বাজার, অর্থাৎ আপনাকে যে কোনো কাজে এই কারওয়ান বাজারে আসতে হবে, তখন আপনাকে কি পরিমাণ যানজটে ভোগান্তিতে পড়তে হয় সেটি যদি আপনাদেরকে দেখাই, এবং আজকের চিত্র আমরা সেটি তুলে ধরতে চাই। এবং এই যে ঢাকাতে কি পরিমাণ যানজট এবং ভোগান্তি সেটির শেষই বলা যায় যে সাধারণ মানুষের ভোগান্তি এবং যে দুর্ভোগ সেটি মিলে একেবারে খুবই বিরক্তকর অবস্থা একেবারে। আপনারা কে কোথায় থেকে একটু জয়েন করছেন আমাদের সাথে একটু কমেন্ট করুন প্লিজ। দেখুন, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ, কমেন্ট করুন তো, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করুন। সবাই আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করুন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই এবং আজকের এই ঢাকার অবস্থা এবং রাজধানীর কারওয়ান বাজারের অবস্থা সেটি একটু দেখাতে চাই। আমি এই মুহূর্তে আছি মেট্রো রেল স্টেশনে। আপনাদেরকে যদি একটু দেখাই, মেট্রো রেলে যদি আপনারা কোনো কোথাও যান, মেট্রো রেলের এই যে আমি এই মুহূর্তে রয়েছি কারওয়ান বাজার যে স্টেশন, অর্থাৎ এদিকে হচ্ছে প্ল্যাটফর্ম, টিকিট এবং কাউন্টার উপরে, এবং নিচে এখানে রয়েছে শপিং মল। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই মেট্রো রেল স্টেশনে আসলে আপনি শপিং মল শপিং করতে পারবেন। অর্থাৎ কিছুদিনের মধ্যে এটা শুরু হবে, শপিং মলটি চালু হবে। এছাড়া যদি আপনাদেরকে দেখাই, মেট্রো রেল প্রত্যেকটি স্টেশনে রয়েছে এটিএম বুথ রয়েছে। আপনাদেরকে একটু লাইভে আমরা দেখাচ্ছি সরাসরি। প্রত্যেকটা স্টেশনে বিভিন্ন যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর জন্য এটিএম বুথ দেওয়া হয়েছে। এই যে দেখুন, এখানে এটিএম বুথ দেওয়া আছে, এনসিসি ব্যাংকের একটি এটিএম বুথ। আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করুন এবং আপনাদেরকে কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশন এবং একটু সার্বিক চিত্র আপনাদেরকে দেখাবো এবং কি পরিমাণ ঢাকার সড়কে যানজট দেখুন, কি পরিমাণ যানজট আমরা যদি একটু দেখাই এবং কি পরিমাণ ঝুঁকি নিয়ে মানুষ চলাচল করে প্রতিদিন একটু দেখাই। আমরা লাইভে সরাসরি যুক্ত হয়েছি কারওয়ান বাজার থেকে। আপনাদেরকে এই যে আমি হাঁটতেছি হচ্ছে মেট্রো রেলের স্টেশনের একটি জায়গা, অর্থাৎ এটা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে পারাপার হওয়া যায়। আপনাদেরকে একেবারে দেখাই, আমি এই মুহূর্তে রয়েছি কারওয়ান বাজারের গুরুত্বপূর্ণ মোড়, একেবারে যে মোড়টি রয়েছে সেই মোড়ে রয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, শেয়ার করুন, কে কোথা থেকে যুক্ত আছেন। আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই এবং আপনাদেরকে এই যে দেখাই কারওয়ান বাজারের ফুল সার্ক ফোয়ারাটি একটু দেখাই, ফুল ভিউটি দেখাই।
আপনাদেরকে একটু যদি দেখাই মানুষ কি পরিমাণ ঝুঁকি নিয়ে সড়ক পারাপার হচ্ছে। এই যে ঝুঁকি এড়িয়ে চলার জন্য সবাইকে সতর্ক থাকার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাই। এই যে দেখুন ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে ঢাকার সড়ক, গুরুত্বপূর্ণ একটি জায়গা কারওয়ান বাজার। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই। সবাই একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই। এবং আমরা যুক্ত রয়েছি রাজধানীর কারওয়ান বাজার মোড়ে, অর্থাৎ হাতের ইশারায় এখনো ট্রাফিক সিগন্যাল হচ্ছে এবং লাল বাতি সবুজ বাতি জ্বলছে, গাড়ি বন্ধ হচ্ছে, সবুজ বাতি জ্বলছে, গাড়ি চলছে। অর্থাৎ এই সিগন্যালের কোনো প্রয়োজনই হচ্ছে না, সিগন্যালের কোনো কাজই হচ্ছে না। আমরা লাইভটা